আসসালামু আলাইকুম। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি পদত্যাগ করে তাহলে বাংলাদেশের হাল কে ধরবে? আসলে বাংলাদেশের প্রধান হিসেবে কে থাকবেন? 15ই আগস্ট যখন হাসিনা সরকার পতন হয় তখন থেকে ডক্টর ইউনুস বাংলাদেশে আছেন, বাংলাদেশের দায়িত্ব নিয়ে পড়ে আছেন, তিনি বাংলাদেশ চালাচ্ছেন। যদি ডক্টর ইউনুস না থাকতো তাহলে এতদিনে মনে হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে দখল করে নিত। আর এখন যদি ডক্টর ইউনুস পদত্যাগ করে তাহলে বাংলাদেশ কার অধীনে চালিত হবে? বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি নাকি নাগরিক পার্টি? নতুন মুখ উঠছে নাগরিক পার্টির, কার? আসলে আমি একটা কথা বলতে চাই, যখন থেকে হাসিনা সরকার পতন হয় তখন ছাত্র যখন উত্থানে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান, তখন ডক্টর ইউনুস দেশের জনক হয়ে দেখা দেন। এই জনককে যারা পদত্যাগের কথা বলে তারা আসলে কি চাচ্ছে? বাংলাদেশকে তছনছ করে ফেলতেছে নাকি বাংলাদেশকে গুছিয়ে রাখতে চায়, বাংলাদেশের মানুষগুলাকে গুছিয়ে রাখতে চায়? যদি বাংলাদেশ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চলে যায় তাহলে বাংলাদেশের অর্থনৈতিক নষ্ট হবে এবং নষ্ট হবে বাংলাদেশের শিক্ষানীতি, নষ্ট হবে বাংলাদেশের যেই স্বাধীন দেশ, এই স্বাধীন দেশ আর থাকবে। বাংলাদেশ যখন একজন কর্তা না থাকে, যেমন আমাদের ফিলিস্তিনে এখন যেরকম মারামারি হচ্ছে, এরকম ফিলিস্তিনের মতো হয়ে যেতে পারে, আমরা হয়তো বা অনাহারে থাকতে পারি।